আগে আমার চুল ছিল একদম রুক্ষ আর ঝরঝরা, শ্যাম্পু করলেই যেন আরও খারাপ হয়ে যেত। অনেক কিছু ট্রাই করেছি, কিন্তু আসল পরিবর্তনটা এলো যখন আমি নিজে একটি একদম ঘরোয়া উপায়ে প্যাক ব্যবহার করলাম। আজ আমি তোমাদের সাথে সেই প্যাকটি শেয়ার করব, যেটা আমার চুলকে একদম সিল্কি আর ঝরঝরে করে তুলেছে। এই প্যাকটি বানাতে লাগবে মাত্র ৩টি জিনিস, সেটি তোমার রান্নাঘরেই পেয়ে যাবে। 2 টেবিল চা চামচ অ্যালোভেরা জেল, 1 টেবিল চা চামচ নারিকেল তেল, 1 টেবিল চা চামচ মধু। সব কিছু মিশিয়ে একটি মোলায়েম পেস্ট বানিয়ে নাও। চুল ভালোভাবে আঁচড়ে গুছিয়ে নাও, তারপর প্যাকটি মাথার ত্বকে মাসাজ করে লাগাও। পুরো চুলে এমনভাবে প্যাকটি লাগাও যাতে আগা থেকে গোড়া পর্যন্ত প্যাকটি পৌঁছে যায়। এরপর 30 থেকে 40 মিনিট অপেক্ষা করো, তারপর প্যাকটি ধুয়ে ফেলো। সত্যি বলতে আমি যেদিন এই প্যাকটি ব্যবহার করেছিলাম, আমি নিজের চুলেই বিশ্বাস করতে পারিনি। চুল ছিল একদম মসৃণ, হালকা ও কোমল। তুমি এই প্যাকটি সপ্তাহে একবার ব্যবহার করো, তুমি নিজেই বুঝবে তোমার চুল কতটা সুন্দর হয়ে উঠেছে, কেমন প্রাকৃতিক একটি গ্লো চলে আসছে তোমার চুলের মধ্যে। আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে চাই, আমি নিজেই প্রাকৃতিক উপাদানে তৈরি করেছি ঘরোয়া হার্বাল শ্যাম্পু, যেটি কোনো কেমিক্যাল ছাড়া চুল পরিষ্কার করে ঝরঝরে রাখে আর এই প্যাকের সাথে মিশিয়ে কাজ করে আরও ভালো। যদি আগ্রহ থাকে তাহলে কমেন্টে জানাও, তোমাদের সাথে আমি এই প্রোডাক্টটি শেয়ার করতে চাই। আর হ্যাঁ, নিজের চুলের যত্ন নাও নিজের মতো করে, কেমিক্যালে ভরসা না করে প্রাকৃতিকে পাশে রাখো। তোমার চুলের গল্প কি কমেন্টে জানাও, আর ভালো লাগলে ভিডিওটি একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো আমাদের।